মেট্রোর কাজে ফের অসহযোগিতার অভিযোগ, প্রয়োজনীয় অনুমতি দিচ্ছে না ট্রাফিক বিভাগ, সদুত্তর না মেলায় এগোচ্ছে না কাজ, এমনটাই অভিযোগ metro রেল কর্তৃপক্ষের। কৈখালিতে মেট্রোর যে কাজ, সেই কাজে অসহযোগিতা করা হচ্ছে, এমনটাই অভিযোগ metro রেল কর্তৃপক্ষের। ট্রাফিক বিভাগ প্রয়োজনীয় অনুমতি দিচ্ছে না, এমনটাই ট্রাফিক বিভাগের ভূমিকার সমালোচনা। প্রয়োজনীয় অনুমতি দিচ্ছে না ট্রাফিক বিভাগ, আর সদুত্তর না মেলাতেই কাজ এগোচ্ছে না metro রেল কর্তৃপক্ষের, এমনটাই অভিযোগ। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কৈখালিতে metro রেলের কাজে সহযোগিতা মিলছে না, ট্রাফিক বিভাগ সদুত্তর দিচ্ছে না, এমনটাই বক্তব্য, কি অভিযোগ?
দেখো, metro রেলের পক্ষ থেকে যে অভিযোগটা করা হচ্ছে সেটা হচ্ছে মেট্রোর যে অরেঞ্জ লাইন, সেই অরেঞ্জ লাইনে একটা পোর্শনের কাজ রয়েছে কৈখালির এখানে। এখন সেই জায়গার ক্ষেত্রে নির্দিষ্টভাবে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের থেকে গত বছর অর্থাৎ 23 সালে সেক্ষেত্রে সেই কাজের ছাড়পত্র পাওয়া গেল, ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে কোনোভাবেই ছাড়পত্র পাওয়া যাচ্ছে না বা সেক্ষেত্রে নির্দিষ্ট যা যা ব্যবস্থা করার দরকার সেই সেই ব্যবস্থা করা হচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ মেট্রোর, kolkata metro র। এবং কার্যত এর ফলে কিন্তু কাজের ক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে, কাজে শেষ করার ক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু মনে করছে kolkata metro rail corporation.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.